আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আফিফা ইনকিউবেটর আপনাদের সামনে আজকে একটু একশো ডিম প্লাস অর্থাৎ একশো বিশ ডিমের মতো দেশি মুরগির ডিম ধরবে এই ইনকিউবেটরটি আজকে নিয়ে এসেছে। অনেকে অল্প টাকার মধ্যে খোঁজেন যে একটু বড় মামের মাপের ইনকিউবেটর আসলে পাওয়া যাবে কিনা। এটা ককশিটের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো বিশ ডিমের ইনকিউবেটর। এই একশো বিশ ডিমের ইনকিউবেটর এটা কিন্তু এসি। এই ইনকিউবেটর যারা নিতে চান মাত্র দুই হাজার আটশো টাকা নিতে পারবেন। দুই হাজার আটশো টাকা এই এসি ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তিন হাজার এক কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটা অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে এবং একটা হাইগ্রোমিটার ব্যবহার করা হয়েছে। এবং এটা সহজ হচ্ছে যে আপনি ডিম দিয়ে শুধু ঘোরাবেন। ভেতরে দেখেন, ভেতরে কি তাপমাত্রা ছড়িয়ে দেওয়ার জন্য দুইটা ফ্যান রয়েছে, ডিসি দুইটা ফ্যান রয়েছে। এই দুইটা ফ্যানের কাজ হচ্ছে যে আপনার তাপটা ছড়াই দেবে। জাস্ট একটা সাইড ওয়ার্ডের বাল্ব লাগালে কিন্তু এটা কাজ করবে। দুই তিন থেকে চারবার ডিমগুলো ঘুরিয়ে দিতে হবে হাতে, বা ছয় থেকে আট ঘন্টা পর পর ঘোরাতে হবে। এই ইনকিউবেটরটি সহজেই আফিফা ইনকিউবেটর থেকে সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সারা বাংলাদেশে দেওয়া হয়, আপনারা জানেন। এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করতে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। যে কোনো সমস্যা যদি আপনারা পতিত হন তাহলে অবশ্যই আমাদের যে হটলাইন নাম্বার রয়েছে নাম্বারগুলো যোগাযোগ করলে আপনারা সমাধান পেয়ে যাবেন। এই ইনকিউবেটরগুলো আপনার এসি সম্পূর্ণ, এটা কিন্তু শুধুমাত্র কারেন্টে আপনি চালাতে পারবেন। কোনো প্রকার সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা সেই সমাধান সমাধান দেবো ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আপনার সাকসেস হননি ততক্ষণ পর্যন্ত আফিফা ইনকিউবেটর আপনার পাশে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।